বাংলাদেশে যে নতুন বাজেট ঘোষণা করেছে এটাতে অনেক কিছুই পরিবর্তন আসছে এবং এখানে বড় একটা ধাক্কা যেটা, সেটা হলো স্বর্ণের বাজারে। তো আগে যারা আপনারা জানেন 100 গ্রাম খোলা স্বর্ণ আনতে পারতেন এবং একটা বিস্কিট আনতে পারতেন, 10 তোলার একটা বিস্কিট আপনারা আনতে পারছেন। নতুন যে বাজেট আসছে এটার মধ্যে কিন্তু অনেকটাই পরিবর্তন এবং এটা দিয়ে কিন্তু যারা স্বর্ণ আনা বেচা করতো, আনতো এবং বেচা কেনা করতো, বিজনেস করতো, তাদের জন্য একদম বড় একটা দুঃসংবাদ এবং আমাদের জন্য বলতে পারেন। আমরা কিন্তু কার্গোর যে সামানগুলো দিতাম এদের সাথে কিন্তু দিতাম, তো এখানে কিন্তু এই প্রভাবটা কিন্তু আমাদের উপরে পড়বে। তো এখন যে বাজেটটা ঘোষণা করছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব এবং মোবাইলের ব্যাপারে, মোবাইলের একটা বাজেট আছে আপনারা জানেন, সেটা আমি বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করব। ভিডিওটির সাথেই থাকবেন, স্কিপ করবেন না, পুরাটা ভিডিও দেখলে আপনি বিষয়বস্তু সবকিছু জানতে পারবেন। প্রথমত স্বর্ণের ব্যাপারে আমি আপনাদেরকে আপডেটটা দিব। এখন যে নতুন বাজেট আসছে এটা জুলাই মাসের 1 তারিখ থেকে, মানে আগামী মাসের 1 তারিখ থেকে এই বাজেটটা কার্যক্রম শুরু হবে। তো এখন বর্তমানে যদি স্বর্ণ আনেন আপনি 100 গ্রাম খোলা স্বর্ণ এবং একটা বিস্কিট আনতে পারবেন, তবে বছরে একবার। আগে কিন্তু আপনি যখন চাইছেন তখনই কিন্তু আনতে পারতেন। আপনি লাইক যদি এক মাসের মধ্যে 4-5 বার যদি আপ ডাউন করতেন, 10 বার আপ ডাউন করতেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আনতে পারছেন। কিন্তু নতুন যে বাজেট ঘোষণা করছে এটার মধ্যে ঘোষণা করছে যে আপনি বছরের মধ্যে একবার আপনি আনতে পারবেন, এর বেশি না। তাহলে এটা কিন্তু বড় একটা ধাক্কা আমাদের জন্য। তো এখন যারা স্বর্ণ বেচাকেনা করতো, বিজনেস করতো, তাদের জন্য কিন্তু খুব বড় একটা দুঃসংবাদ এটা বটে আমাদের জন্য। তবে এখানে একটা প্রশ্ন হলো যেটা সবাই জানতে চায় যে বছরে যদি একবার হয় সেক্ষেত্রে এরা কিভাবে বুঝবে বা কিভাবে এটা কার্যক্রম করবে। আমি এখানে এয়ারপোর্টে যে কর্মকর্তা রয়েছে তাদের সাথে আমি কথা বলেছি, ফোন কলে কথা বলেছি, একজন আমার পরিচিত আছে ওইখানে, তো ওনার সাথে আমি কথা বললাম যে স্যার এখন যদি স্বর্ণ 100 গ্রাম খোলা স্বর্ণ বা একটা বিস্কিট আনলো 1 তারিখের পর থেকে, সেটা এক বছর কিভাবে বুঝবে ওরা? তো এটা আমাকে এখন পর্যন্ত ক্লিয়ার করে নাই। ওরা বলতেছে যে এখন পর্যন্ত বিষয়টা ক্লিয়ার করে নাই, তবে 1 তারিখের আগে এটা ক্লিয়ার করে দিবে যে কিভাবে কার্যক্রমটা শুরু হবে, মানে কিভাবে আপনার এক বছর ধরা হবে বা কিভাবে বুঝতে পারবে, এই বিষয়টা ক্লিয়ারলি ভাবে এর আগেই আপনাদেরকে জানিয়ে দিবে। সৌদি আরব থেকে যারা স্বর্ণ আনবেন বা স্বর্ণর বিজনেস করেন বা মাল্টিপল ভিসা যাদের আছে, সেক্ষেত্রে এখন একটু সতর্কতার সাথে থাকবেন। যারা মাল্টিপল ভিসা এখনো লাগান নাই, সেক্ষেত্রে নতুন ভিসাগুলো এখনো কেউ লাগান না। মানে এখন যদি আপনি লাগান 4 মাসে বা 6 মাসে যদি রিএন্ট্রি ভিসা আপনি লাগান, সেক্ষেত্রে কিন্তু আপনার এই টাকাটা কিন্তু লস হয়ে যাবে, যেহেতু স্বর্ণের বিজনেসটা আপনি করতে পারতেছেন না। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা এখনো মাল্টিপল ভিসা লাগান নাই তারা এই কার্যক্রমটা শুরু না হওয়া পর্যন্ত মাল্টিপল ভিসা এখন পর্যন্ত কেউ লাগাবেন না। 1 তারিখের পরে আপনি দেখেন আপডেটটা কি হয়। যদি এখন যেটা বলছে এটা যদি কার্যক্রম হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি লাগাইলে কিন্তু আপনার লস হয়ে যাবে। তো একটু ধৈর্য ধরেন, সেক্ষেত্রে আপনার জন্য বেটার কিছু হবে ইনশাআল্লাহ। মোবাইলের ব্যাপারে জানিয়ে দেবো, আপনি মোবাইল আনতে পারবেন একটা, নতুন মোবাইল ফোন আনতে পারবেন একটা, এবং পুরাতন 2টা মোবাইল ফোন আনতে পারবেন। এবং নতুন বাজেটটা কার্যক্রম শুরু হইলে কিন্তু এই বাজেটের মধ্যে আমরা সীমাবদ্ধ থাকবো। তো আপনারা বুঝতে পারছেন, এখন যদি আপনি স্বর্ণ আনেন সেক্ষেত্রে নতুন বাজেটের পর থেকে জুলাই মাসের 1 তারিখের পর থেকে যদি আপনি স্বর্ণ আনেন তাহলে বছরে একবার 100 গ্রাম খোলা স্বর্ণ এবং একটা বিস্কিট আনতে পারবেন, বছরে একবার, এর অধিক কিন্তু না। যদি আনেন সেক্ষেত্রে আপনার জরিমানা হবে এবং স্বর্ণগুলো কিন্তু আটক করা হবে বাংলাদেশ এয়ারপোর্টের মধ্যে। এবং এটা কনফার্ম, একদম যদি একদম অরিজিনালভাবে কনফার্ম করা হয় বা এটাকে যদি কার্যক্রম করা হয় সেক্ষেত্রে আমি আপনাদেরকে নতুন আরেকটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।